আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে। কথা দিচ্ছি, আমি কোনো বাধা দেব না। আমার নাম পুষ্পরানী। আমার বয়স 40 বছর। আমি একজন গৃহিণী। আমার স্বামীর নাম ধীরেন। তার 47 বছর বয়স। সে একজন ব্যবসায়ী। আমার ছেলের নাম অবিনেশ, বয়স 24 বছর। সে তার বাবার ব্যবসায় সাহায্য করে। 3 দিন পর আমার মেয়ের বিয়ে। আমার মেয়ে অয়ন্তী, বয়স 21 বছর। 3 দিন পরে অয়ন্তীর বিয়ে। আমার ছেলে অবিনেশ আমারই সাহায্যে বাড়ির অন্যান্য মেয়েদের কাজ করে দিয়ে তার প্রেমে পাগল বানিয়েছে। যখন আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তখন মেয়ের বিয়ের জন্য বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিল। তাই থাকার জায়গার কম হতে পারে, যার জন্য আমাকে আর অবিনেশকে স্টোর রুমে ঘুমাতে হয়। আমি এতটাই ভালো ছিলাম যে আমি বিয়ের পর কোনো পুরুষের দিকে ভালোভাবে তাকাইনি। আর এখন আমি অবিনেশের প্রেমে পাগল। আসলে মানুষ ঠিকই বলে যে কার জীবনে কখন কি ঘটে কেউ তা বলতে পারে না। ঠিক তেমনি আমার জীবনেও তাই হয়েছে। আমার স্বামী আমাকে স্টোর রুমে ঘুমাতে বারণ করেছিল, কিন্তু আমি আত্মীয়দের আরামের কথা চিন্তা করে বিয়ের 3 দিন আমি নিজের আর অবিনেশের বিছানা স্টোর রুমে করেছিলাম। আর এই 3 দিনই আমার জীবনকে বদলে দিয়েছিল। স্টোর রুম মানে এই নয় যে সেটা খুব নোংরা ছিল, বরং পরিষ্কারই ছিল। তবে বাড়ির অতিরিক্ত কিছু জিনিস সেখানে ছিল, আর ছিল একটা বিছানা। প্রথম দিন যখন আমি ও অবিনেশ স্টোর রুমে ঘুমানোর কথা বললাম, তখন সে আমাকে রাগ দেখালো, কিন্তু কিছুক্ষণ পর সে রাজি হয়ে গেল। তার রুমটা নিচতলায় ছিল। আমার ছেলের রুমের নিচের তলায় আমার দুই মেয়ে একসাথে থাকত। অবিনেশের রুমটা দারুণ ছিল, যেখানে আজ আত্মীয়রা ছিল, আর আমার রুমে ছিল আমার নন্দ আর তার পরিবার। আর বাড়ির অন্যান্য জায়গায় অন্য আত্মীয়রা থাকল। বাড়ির সব কাজ শেষ হতে হতে রাত হয়ে গেল। অবিনেশ রাত 12টার আগেই স্টোর রুমে গিয়ে শুয়ে পড়েছিল। তাই আমি স্টোর রুমে এসে রুমের দরজা ভিতর থেকে বন্ধ করে দিলাম। একটা সিঙ্গেল বেড ছিল, তাই জায়গা কম, তার জন্য আমি অবিনেশকে ডাকলাম, কিন্তু সে সাড়া দিল না। তাই আমি শুয়ে পড়লাম। আমি এমনভাবে শুনলাম যে অবিনেশের শরীরের সাথে আমার শরীর লেগে গেল, আর আমার মাথায় ছিল তার বুকে। আমি লাইট অফ করে ঘুমানোর চেষ্টা করলাম। বিয়ে বাড়িতে অনেক কাজ ছিল, তাই আমি অনেক ক্লান্ত ছিলাম। আর এই জন্য আমি কখন ঘুমিয়ে পড়ি তা জানি না, কিন্তু হঠাৎ ব্যথায় আমার ঘুম ভেঙে গেল। আর আমার মুখ থেকে চিৎকার বেরোবে ঠিক তখনই কেউ একজন আমার মুখ চেপে ধরল। তাই আমার মুখ থেকে আর চিৎকার বেরোলো না। তাই আমি তার হাত থেকে বাঁচার জন্য ছটফট করছিলাম, তাকে ঠেলে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুই করতে পারছিলাম না, কারণ আমার উপরে যে ছিল সে অনেক শক্তিশালী ছিল। ঠিক তখনই অবিনেশ বলে উঠল, মা হয়ে গেছে, মা পুরোটাই নেমেছে। আমি আরো বেশি ছটফট করতে লাগলাম, কারণ আমার নিজের ছেলে আমাকে কাজ করে দিচ্ছে। তার মধ্যে ভয় ছিল যেটা একটা বিয়ের বাড়ি, আমি তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আর কিছু বলার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু সে পুরো রাক্ষস হয়ে গিয়েছিল। ব্যথায় আমার চোখ দিয়ে পানি বের হতে লাগল।
কিন্তু আমি কিছুই করতে পারছিলাম না। এখন আমারও ব্যথা কমে গিয়েছিল। তাই আমি অবিনেশকে ইশারায় মুখ থেকে হাত সরাতে বললাম। তখন সে বলল, আমি হাত সরানোর পর যদি তুমি চিৎকার করো তবে তোমার মান যাবে। তাই আমি তোমার মুখ থেকে হাত সরাও, তুমি চিৎকার না করে চুপচাপ কাজ করিয়ে নাও। মুখ থেকে হাত সরাতেই প্রথমে আমি জোরে জোরে নিঃশ্বাস নিলাম। তারপর তাকে আমার উপর থেকে সরানোর চেষ্টা করতে করতে ধীরে ধীরে বললাম, অবিনেশ ছাড়ো আমাকে, আমি তোর মা। এসব বলতে বলতে তাকে ছাড়ানোর জন্য আমি তাকে ধাক্কা দিতে লাগলাম। এতে অবিনেশ রেগে গিয়ে আমার চুল ধরে বলল, যা হওয়ার তা হয়ে গেছে, একটু পর শুধু মজা আর মজা। এবারও সে আমার মুখ বন্ধ করে দিল। এতে আমি তার নিচে পানির মাছের মতো ছটফট করছি। এভাবে কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে সে শান্ত হল। সে সময় আমি তাকে আমার থেকে আলাদা করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ভিতরে ফেলতে নিষেধ করলাম, কিন্তু সে শুনল না। সে ছেড়ে দিল, তার সাথে সাথে আমিও আমার ছেড়ে দিলাম। কিছুক্ষণ আমার উপরে থাকল আর জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো, আর আমি তার নিচে পড়ে থাকলাম। কিছুক্ষণ পর যখন অবিনেশ নিস্তেজ হয়ে গেল তখন আমি তাকে আমার উপর থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিছানা থেকে উঠতে লাগলাম। কিন্তু এত ব্যথা হচ্ছিল যে আমি আর উঠতে পারলাম না। তাই আমি বিছানায় শুয়ে কাঁদতে লাগলাম। তখন চুপ করে থাকল। আমি নিজেই জানি না যে আমি কতক্ষণ ব্যথায় কেঁদেছি। আমি অনেক কষ্ট করে উঠে স্টোর রুমের বাইরে বের হয়ে বাথরুমে যাই। ঠিক তখনই অবিনেশ বাথরুমের বাইরে থেকে আমাকে ডাকতে লাগলো, তাড়াতাড়ি বের হও, আমি প্রস্তাব করব। তার কথা শোনা মাত্র আমার মনে হচ্ছিল যে বাইরে বের হয়ে তার গালে থাপ্পড় দিই, কিন্তু বাড়িতে আত্মীয় থাকায় চুপ থেকে বাথরুমের দরজা খুলে বাইরে বের হয়ে তার দিকে রাগান্বিত হয়ে তাকালাম। আমার দিকে তাকিয়ে মাথা নিচু করে বাথরুমে ঢুকে গেল। আমি তখন বাইরে দাঁড়িয়ে ভাবতে লাগলাম যে এখন আমি কোথায় যাব, নিজের ঘরে না মেয়েদের ঘরে, কিন্তু কোথাও জায়গা না থাকায় আমি আবার স্টোর রুমে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর অবিনেশ স্টোর রুমে এসে দরজা বন্ধ করে আমার পাশে শুয়ে পড়ল। সে আমাকে কাছে টেনে ধরল। এতে আমি রাগে তার গালে একটা থাপ্পড় দিলাম আর বললাম, কুত্তা হারামজাদা, তোর লজ্জা করল না। আমার কথা শুনে কাঁদতে লাগলো আর বলল, মা আমার ভুল হয়ে গেছে, মা জানি না কি হয়েছিল আমার মধ্যে যে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই হয়ে গেছে, দয়া করে বাবাকে কিছু বলো না। এসব বলে সে কাঁদতে কাঁদতে বিছানা থেকে নেমে মেঝেতে শুয়ে পড়ল। তার এই অবস্থা দেখে আমি তাকে আর কিছু কিছু বললাম না, বরং চুপচাপ চোখে পানি নিয়ে ঘুমানোর চেষ্টা করলাম আর ভাবতে লাগলাম যে কি থেকে কি হয়ে গেল, আর না জানি আগে আরো কি কি হবে। তবে এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছে তা জানি না। আমার ঘুম ভেঙে গেল যখন আমি বুঝতে পারলাম যে কেউ আমার উপরে আছে। আমি আমার চোখ খুললাম। আমি আমার উপরে অবিনেশকে দেখতে পেলাম। কেবল কাজ শুরু করবে ঠিক তখনই আমি তাকে জোরে ধাক্কা দিলাম, কিন্তু সে শক্ত করে ধরেছিল। আমি আবার পরাস্ত হলাম। আবার আমার মুখ বন্ধ করে দিল। এখন স্টোর রুমে কিছুটা আলো ছিল।
কারণ বাইরে হলরুমে লাইট জ্বালানো ছিল, তাই আমরা একে অপরকে দেখতে পাচ্ছিলাম। বেশি চিৎকার করো না, বাইরে আত্মীয় স্বজনেরা সব উঠে যাবে, তখন সবাই জানতে পারবে। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কিন্তু অবিনেশ তবু থামল না। আমি ছটফট করতে লাগলাম, তবে সে আমার মুখ থেকে হাত সরিয়ে নিল, কিন্তু আমি চিৎকার করতে পারলাম না, কারণ বাসাভর্তি মেহমান। তাই তাকে নিচু সুরে বললাম, কেন এমন করছিস অবিনেশ, আমাকে ছেড়ে দে, আমি যে তোর মা। এসব বলতে বলতে আমি তাকে সরাতে লাগলাম, কিন্তু সে আমাকে শক্ত করে ধরে রাখলো আর বলল, আর একটু মা। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ঠিক তখনই বাইরে থেকে আমার মেয়ে আমাকে ডাকতে লাগলো, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠো মা। এতে আমি তাড়াতাড়ি চোখ খুলে অবিনেশের দিকে তাকালাম। সে আমাকে চুপ করে থাকার ইশারা করল। তখন আমি তাকে বললাম, অবিনেশ ছেড়ে দে আমায়, বাইরে সবাই আছে, আমি তোর মা। এ কথা বলে আমি যখন আবার উঠতে চেষ্টা করি, তখন অবিনেশ আবার আমাকে বাধা দিল। মা আমার আসছে, আমার আসছে বলে হাঁপাতে লাগলো। তখন আমি তাকে বললাম, বাইরে ফেলে, কিন্তু কথা না শুনে সে ভিতর ফেলল। আবার অয়ন্তী আমাকে ডাকতে লাগলো। তাই আমি অবিনেশকে আমার উপর থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। অনেক কষ্ট করে স্টোর রুম থেকে বাইরে বের হলাম। আমাকে এলোমেলো দেখে অয়ন্তী আমায় জিজ্ঞেস করলো, কি হয়েছে মা? আমি বললাম, কিছু না, কাজ করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছি। ভাবতে লাগলাম যে সব বলে দেব। মাঝে মাঝে আমি সমীরের কাছে গেলেও তাকে কিছুই বলতে পারলাম না, কারণ বিয়ের বাড়ি তো না জানি কি না কি হয়ে যায়। তাই বিয়ের পর স্বামীর সাথে এ নিয়ে কথা বলব বলে ভাবলাম, আর বাড়ির কাজে লেগে পড়লাম। একদিন পর আমার মেয়ের বিয়ে, তাই আরও আত্মীয় স্বজন বাসায় আসতে লাগলো। ফলে বাড়িতে থাকার জায়গা আরও কমে গেল। কিন্তু আমি আজ অবিনেশের সাথে থাকব না বলে ভেবে নিয়েছি। দিনের বেলা অবিনেশের মুখোমুখি হলে আমার দুজনই মুখ ঘুরিয়ে নিয়েছিলাম, আর রাতে যখন ঘুমানোর সময় এল তখন আমার ঘুমানোর জায়গা ছিল না। তখন অবিনেশ আমাকে স্টোর রুমে ঘুমাতে বলল। এটা শুনে আমি তার দিকে তাকাতে সে গত রাতের জন্য আমার কাছে ক্ষমা চেয়ে বলল, আর হবে না। এ কথা বলে কাঁদতে লাগলো। তার চোখে পানি দেখে আমি তাকে বিশ্বাস করলাম আর তার সাথে স্টোর রুমে ঘুমাতে আসলাম। রুমে এসে আমরা শুয়ে পড়লাম। আমরা একে অপরের সাথে কথা বলছিলাম না, আর না চাইতেও বারবার আমার সকলের কথা মনে পড়ছিল। ঘুমানোর চেষ্টা করলাম, প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু অবিনেশের জন্য তা আর হলো না। তার শক্তির সাথে আমি এবারও পারলাম না। আমি তাকে হাত জোড় করে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বললাম, কিন্তু সে না আমার কথা শুনল না, আমাকে আবার করে ছাড়ল। আমরা দুজনেই জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কিন্তু এতে অবিনেশের কিছু যায় আসে না। আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লাম। আমি একটা জীবন্ত লাশের মতো সব সহ্য করে নিচ্ছি। বাথরুমে গিয়ে আমি কাঁদতে লাগলাম, কারণ আমি কিছুই করতে পারছিলাম না। সারাদিন কাজের মধ্যে গেল।
রাতে পার্টি সেন্টারে বিয়ের জন্য দুই পরিবার এক হলাম শুরু হয়ে গেল। হঠাৎ আমার একটা জিনিসের জন্য বাসায় যাওয়ার প্রয়োজন হলো, কিন্তু আমি রাত 1টার সময় অন্য কারো সাথে যাওয়া নিরাপদ মনে করলাম না। তাই আমি অবিনেশকে নিয়ে গেলাম। বাসায় শুধু বয়স্করা ছিল আর বাকিরা সবাই ছিল পার্টি সেন্টারে। যখন আমি আমার ঘরের জিনিস নিতে আসলাম, ঠিক তখনই অবিনেশ আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। এটা দেখে আমি বললাম, অবিনেশ দরজা বন্ধ করছিস কেন? আমি তার মতলব বুঝে গিয়েছিলাম, তাড়াতাড়ি আসো, আমাদের পার্টি সেন্টারে যেতে হবে। আমি ঘর থেকে বেরিয়ে যেতে লাগলাম। ঠিক তখনই অবিনেশ তার মোবাইল বের করে আমাকে একটা ভিডিও দেখাতে লাগলো, যেখানে সে আমাকে কাজ করে দিচ্ছে। এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। তখন সে আমাকে বলে, উপরে আসো, না হলে এই ভিডিওটা আমি বাবাকে পাঠিয়ে দেব। তার এই কথা শুনে আমার ভয় আরও বেড়ে গেল। সে আবার বলল, তাড়াতাড়ি আসো, আমাদের আবার যেতে হবে। তার কথা শুনে আমি কাঁদতে লাগলাম আর বললাম, আমি তোর মা হই। অবিনেশ বলল, না, এটা কোনো সম্পর্ক বোঝে না, দেরি না করে তাড়াতাড়ি আসো, না হলে আমি এখনই বাবাকে এই ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি। আমি তার কথা শুনে আস্তে আস্তে তার পাশে বসলাম। সে উপরে বসতে বলল। আমার চোখ দিয়ে তখন পানি বের হতে লাগলো, কিন্তু আমার কিছু করার ছিল না। তখন অবিনেশ বলল, তুমি একটু একটু নাচো। তার এটা শুনে আমি তার গালে একটা জোরে থাপ্পড় দিলাম। তখন সে হাসতে হাসতে বলল, যত দেরি করবে ততই আমাদের যেতে দেরি হবে। আমি আবার বললাম, কিছু তো লজ্জা থাকা দরকার তোর, আমি তোর মা, আজ তোর বোনের বিয়ে। সে আমার কোনো কথাই শুনল না। তুমি যে কত সুন্দর তা তুমি নিজেই জানো না। তোমার এই সৌন্দর্যের জন্য আমি বাধ্য হয়েছি। আমি জানি তুমি আমার মা আর আমি তোমার সম্মতিতে এসব হবে না, দুঃখিত মা, তুমি আসলে অনেক সুন্দরী। তার মুখে এসব কথা শুনে আমি খুব খুশি হলাম। অবিনেশের মুখ থেকে মা ডাক শুনে আমার মনে হলো আমি এসব কি করছি। তাই আমি তাড়াতাড়ি সব কাপড় ঠিকঠাক করলাম, তারপর জিনিসপত্র নিয়ে ঘর থেকে বের হলাম। কিছুক্ষণ পর অবিনেশ ঘর থেকে বের হয়ে আসলো। আমরা একে অপরের সাথে কোনো কথা না বলে সোজা পার্টি সেন্টারে চলে আসলাম। এখানে এসে বীরেন আমার সাথে রাগারাগি করল দেরি করার জন্য, কিন্তু আমি তাকে কি করে বলি যে একটু আগে আমার সাথে কি ঘটেছে। ঠিক তখনই আমার নজর অবিনেশের উপর গেল। সে আমাকে দেখে চোখ মারল। এতে আমার রাগ না হয়ে লজ্জা পেয়ে গেলাম। জানি না আজ কেন যেন কাজ করিয়ে নিয়ে আমি খুব মজা পেয়েছি। অবিনেশ আমার কাছে এসে জিজ্ঞেস করল, যদি অসুবিধা হয় তবে বাথরুমে গিয়ে পরিষ্কার হয়ে আসো। তার কথা শুনে আমি তার দিকে রাগী চোখে তাকালাম আর বললাম, তুই যা এখান থেকে। সে হেসে বলল, এদিকে বাথরুমে যাও, পরিষ্কার করে আসো। সে আমাকে তার রুমাল বের করে দিল। আমি তার মুখের দিকে তাকালাম। সে আবার বলল, যাও মা, পরিষ্কার করে আসো, যদি পেটে বেবি এসে যায় তবে সমস্যা হয়ে যাবে। এ কথা শুনে আমার মনে এই ব্যাপারটা আমার কেন মনে হলো বেবি তো আসতেই পারে। আমি কিছু না বলে তার হাত থেকে রুমালটা নিয়ে বাথরুমে গেলাম, পরিষ্কার করলাম, বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বিয়ের কাজ শুরু হয়ে গেছে। আমি গিয়ে অবিনেশের পাশে দাঁড়ালাম। সে আমাকে বলল, মা, আমার রুমাল কোথায়? আমি তার দিকে তাকিয়ে বললাম, আমি ফেলে দিয়েছি। অবিনেশ বলল, মিথ্যা বলো না, ওটা তো তোমার হাতে। আমি তাকে তার রুমালটা দিয়ে দিলাম। সে আমার দিকে তাকিয়ে রুমালের গন্ধ নিতে লাগলো। এটা দেখে আমি লজ্জা পেয়ে গেলাম।
সে রুমালের গন্ধ নিতে নিতে বলল, কি সুন্দর গন্ধ। আমি বললাম, তুই কি পাগল নাকি? সবাই এখানে আছে আর তুই এমন করছিস? একবার বিয়েটা শেষ হতে তারপর তোর বাবার সাথে নিয়ে কথা বলছি। এ কথা বলে আমি অন্য জায়গায় গিয়ে দাঁড়ালাম। সত্যি বলতে কি অবিনেশের এসব পাগলামি আমার ভাল লাগছিল, কিন্তু আমি যে মাথায় কি করব বুঝতে পারছিলাম না। তারপর বিয়ের সব কাজ শেষ করে অয়ন্তীকে বিদায় দিয়ে আমার বাসায় আসলাম। সারারাত সবাই জেগেছিলাম, তাই বাসায় এসে কিছু অনুষ্ঠান শেষ করে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। কিছু আপনিও চলে গিয়েছিল। রাতে যখন ঘুমানোর সময় আসলো তখন অবিনেশ আমাকে স্টোর রুমে ঘুমানোর ইশারা করল। আমি তাকে থাপ্পড় দিয়ে নিজের ঘরে এসে শুয়ে পড়লাম, কারণ এখন বাড়ি প্রায় ফাঁকা, তাই থাকার জায়গা অনেক। কিন্তু অবিনেশের সাহসের তারিফ করতে হবে, কারণ শোয়ার কিছুক্ষণ পর আমার মনে হল কেউ আমার উপরে। আমি চোখ খুলে দেখি পাশে তার বাবা শুয়েছিল। অবিনেশ আমাকে কোলে তুলে স্টোর রুমে নিয়ে গেল। সেদিন রাতে 4 বার কাজ করল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।